সরকারি প্রাথমিক বিদ্যালয় ফুটবল মাঠে একেবারে দর্শকদের কানায় কানায় পরিপূর্ণ। শাহজাদপুর ফুটবল একাদশ দুই এবং বেলকুচি এনায়েতপুর ফুটবল একাদশ শূন্য। খেলার যখন এই অবস্থা তখনই ধারাভাষ্যের পরিবর্তন আসছে আমার ছোট ছোট ভাই জনাব রঞ্জু আহমেদ।
দেখতে কিছুই দেখতে হয় না,
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই আসাদুজ্জামান খান আপনাকে। সম্মানিত দর্শক মন্ডলী, সর্বনাশ যা হবার তা কিন্তু হয়ে গেছে। ওই এনায়েতপুর বেলকুচি একটা বিষয়কে লক্ষ্য করেছেন, ওই প্রান্তে যে রোদ যে লাগছে, ওই গোলরক্ষক ইয়ামিন তিনিও কিন্তু কম না। আসলে তার চোখে সরাসরি যে বেলা হিট করছে, যার কারণে তিনি বারবার পরাস্ত হচ্ছেন। এবং টস যে ভাগ্য, টসের যে ভাগ্য এক্ষেত্রে অনেকটাই এগিয়ে আমি বলবো ওই শাহজাদপুর ফুটবল একাদশের যিনি অধিনায়ক তিনি। অবশ্যই আজকের টস ভাগ্যটা অনেকটাই কার্যকরী ভূমিকা পালন করেছে।
চলে গেছে একবারে।
বিশেষ করে এই মাঠে আমি বুঝতে পারছি ওই ইয়ামিন যে গোলরক্ষক, দলীয় গোলরক্ষক এনায়েতপুর বেলকুচির, তিনিও অনেক চমৎকার একজন গোলরক্ষক।
ও মুড়া
মধ্যমাঠ থেকে ওখানে নাজিম ভাই যে শটটি করেছিলেন, এই শটে তিনি পরাস্ত হবার মতো ছিল না। তবে সবকিছু নষ্ট করেছে ওই সূর্য। আবারও আক্রমণ ফেলে দিয়েছেন পরিচালক সাহেব, দৌড়াচ্ছেন অ্যান্ড ফ্রি কিক। সম্মানিত দর্শক মন্ডলী, যেভাবেই হোক গোল তো হয়েছে। খেলার ফলাফল শাহজাদপুর ফুটবল একাদশ দুই এবং এনায়েতপুর বেলকুচি ফুটবল একাদশ আপাতত শূন্য। তবে দর্শক সমাগম যারা আছেন, আমি তাদের একটু মনোভাষণা করি, সেটা হলো বর্তমানে তারা অবশ্যই এনায়েতপুর বেলকুচি তাদেরকে একটু সাপোর্ট করবে, এইটাই হয়ে থাকে। এক সময় আমিও দর্শক হয়ে থাকি, যখন দেখি একটা দল একটু হেরে যাচ্ছে, একটু সহানুভূতি এটা চলে আসে অলরেডি। চমৎকার ধরেছেন ওখানে আমিন, এক্ষেত্রে সূর্য তাকে পরাস্ত করতে পারেনি। ডান প্রান্ত দিয়ে কাউসার, কাউসার খেলতে হবে তোমাকে মামা, খেললেন ওখানে সতীর্থ খেলোয়াড় আউয়ালের উদ্দেশ্যে, আবার নিচে খেললেন কাউসার, কাউসার আবারও আউয়ালের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছিলেন, নো কারিশমা দেখালেন ওখানে নাজিম, আবারও কাউসার নিচে খেললেন, এটা ভালো, চমৎকার চমৎকার ভাবে খেলছেন ওখানে রিয়া নাজিম, একটি গোল করেছেন এই নাজিম।
কাউসার নাম ওর।
এবং দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আর একজন হলেন হাসান, দুজন দুটা গোল করেছেন।
হ্যান্ডবল।
বিশেষ করে হাসান যেটা গোল করেছে অত্যন্ত পরিশ্রম করে তিনি গোলটা এনেছিলেন, তবে নাজিম একেবারে ওই মধ্য মাঠ থেকে ওই সকল জায়গা থেকে শট করে যে ইয়ামিনের মতো গোলরক্ষককে পরাস্ত করলেন, এটা দেখার মতো।
এ টাইম মিস্টেক করো না, তাড়াতাড়ি খেলো।
সম্মানিত দর্শক মন্ডলী, সিন্ধু মামা কিন্তু তার কারিশমা দেখাবেন দু শূন্য গোলে তার দলে গিয়ে। নাজিম আবারও পরখ করার চেষ্টা, তবে আলতো করে খেলেছিলেন, এটা ভালো। জাফর, নোসে মীর জাফর, অ্যান্সে জাফর, জাফর সেখান থেকে আবার আওয়াল, আওয়াল কমপ্রান্ত দিয়ে খেললেন ওখানে আকাশের উদ্দেশ্যে, আকাশ ভাসিয়ে দিলেন ওখানে কাউসার, পরিশ্রমী খেলোয়াড় এই কাউসার। আওয়াল নো থ্রোয়িং। এই কাউসার রিয়াজ এরা কত ভয়ঙ্কর খেলোয়াড়, এদেরকে যদি একটা বড় মার দেন তাহলে তাদের কারিশমা দেখা যায়।
ওরা আসছে গেছে রোদের থেকে।
এই নাজিম, এই জয়নাল এরা কি ধরনের খেলে থাকেন, এই মোবা এরা কত ভালো মানের খেলা। একটু বড় মাঠ হলে ভালো হয়। সেক্ষেত্রে আমাদের দক্ষিণ কুষ্টিয়াতে ফুটবল মাঠ খেলার মতো, তবে একটু ছোট, একটা বড় হলে আর একটু ভালো হতো। আমি বিশেষ করে এই এলাকার যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, বিশেষ করে আমি বলবো, আমি গত একটা ম্যাচ শনি বনানী হাই স্কুল মাঠে একটা ফাইনাল খেলা হলো, ওই মাঠে আমি একটি বিবরণ দিয়েছিলাম। আমার শ্রদ্ধেয় বড় ভাই দক্ষিণ কালিকাপুরের সোনার ছেলে মোহাম্মদ মিলন ভাই, তাকে আমি দৃষ্টি আকর্ষণ করেছিলাম, হয়তোবা তিনি একটু সাড়া দিয়েছেন, চেষ্টা করছেন তিনি আমাদের যে স্বাগতিক দুইটা মাঠ, শনি বনানী হাই স্কুল মাঠ এবং দক্ষিণ কুষ্টিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, এই মাঠগুলো একটা সংস্কার করা দরকার, একটু বড় করা দরকার, বড় টুর্নামেন্ট ছাড়তে হলে এটা অবশ্যই দরকার। কাউসার, কাউসার খেললেন ওখানে রিয়াজের উদ্দেশ্যে, নো পেস দিলেন না, সেখান থেকে মাথায় খেললেন আওয়াল কাউসার, কাউসার মধ্যমাঠ থেকে খেললেন মোবা, মোবা একটু এলোপাতাড়ি খেলছেন। এই মুহূর্তে দু শূন্য গোলে পিছিয়ে কাউসার বাহিনী।
সাদাতপুররা খুব
কাউসার, আকাশ, আকাশ জার্মান আকাশ, সেখান থেকে আবার রিয়া, রিয়া খেললেন ওখানে সতীর্থ খেলার উদ্দেশ্যে, ভালো জায়গায় পা, আকাশ, না না মামা,
চাবুকের মতো দৌড়ে হালাইছে,
মামা কত চমৎকার মামা, শিল্টু মামা, পরবর্তী সময় আমার সঙ্গে দেখা করো মামা, ধন্যবাদ জানাই।
মাথায় নষ্ট।
এবং মাঠের মধ্যে
ওরে গোল রে শালা রে, ওই শালা কানি দিয়ে ঢুকালি তো গোল।
এটা ফুটবল খেলার অংশ। আগে পড়েছি, ভাগ্য অত্যন্ত ভালো, এই সাদাতপুরের ফুটবল ম্যানেজার চমৎকার ভাগ্যটা।
শালা এটা কাম করলো।
রাসান ভাই, আপনি দেখুন, বেশ পুরস্কার পেয়েছিলেন এই ছেলেটি।
শিরলুক এটা নিয়ে মরি।
নম্বর যাচ্ছি, নয় নম্বর ফরিদুল। এই সকল জায়গা থেকে যখন আপনি গোল মিস করবেন, এত বড় টুর্নামেন্ট সেকেন্ড সেমিফাইনাল খেলা, এই সকল জায়গা থেকে যখন আপনি মিস করবেন, আপনার দল অবশ্যই হারার দিকে থাকবে। ওখানে জাফর চমৎকার খেলছেন, জাফর খেললেন ওখানে ভালোভাবে কাউসারের উদ্দেশ্যে।
আছে বল। কাউসার
মধ্য মাঠের কড়া প্রহরী চলন বিলের ছেলে, জল ভাইদের হাতে ধরা ছেলে এই কাউসার চমৎকার খেলে থাকে।
পাইরিয়াম পাইরিয়াম হরবে আড়তে হ্যাঁ না
ওখানে আবিদ, আবিদ। সম্মানিত দর্শক মন্ডলী, খেলার দিকে মনোযোগী হন। ওই কে একটু কারাকারি করছে, রাগারাগি করছে, ওদিকে নজর দিয়ে না। কাউসার, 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 কাউসার,
এই গোলাও দিবে পারবেন, এই গোলাও দুইটা গোল মিস করে দে।
আবার সেই ছেলেটি কি করলেন পরিচালক সাহেব স্টপ করে দিলেন।
এ কি হয়েছে রে? জামা নাই রে।
শাহজাদপুর। আমার সামনে সম্মানিত দর্শক মন্ডলী, আমার সামনে শাহজাদপুরের খেলোয়াড়রা আছেন, তাদেরও মাথায় হাত, কি করছেন এই এনায়েতপুরের ছেলেরা, এই সকল জায়গা থেকে মিস করছেন, কত ভাগ্য ভালো আমাদের, এটা তারা বলছেন।
একবারে
ওখানে কে জুবায়ের সাত নম্বর জার্সি পরে খেলছেন। এই জুবায়েরের কথা বলি, এই মাঠের সেরা খেলোয়াড় হয়েছিল এই ছেলেটি, ইয়া শাহজাহানপুরের ছেলে তো না, চমৎকার, বয়স অত্যন্ত কম, তবে চমৎকার খেলে থাকেন এই জুবায়ের হোসেন। চমৎকার হাফিজ খেললেন ওখানে হাসানের উদ্দেশ্যে, সেখান থেকে নাজিম মধ্যমাঠে দেখুন কত সুন্দর পাস করে থাকেন এই নাজিম, কার্যকরী ভূমিকা পালন করে থাকেন, মেসির দায়িত্ব পালন করে থাকেন এই নাজিম।
সাদাতপুরের বল দেওয়ার ক্যাটাগরি অন্যরকম।
কাউসার, কাউসার মন প্রাণ উজাড় করে খেলছেন এই কাউসার, চেষ্টা করছেন তার দলকে টেনে তোলবার। আনছুই। সম্মানিত দর্শক মন্ডলী, খেলার ফলাফল একটু খারাপ লাগছে, আমি হয়তো ওই এনায়েতপুরকে একটু সাপোর্ট করছি, এটা আমার উচিত নয়, কিন্তু আমি করছি।
আরে গুল কি রে?
ও মামা, শিল্পী মামা,
শেলটু গুলি শেলটু।
আবার রিসিভ করলেন ওখানে শিল্পী মামা, চমৎকার মামা, ধন্যবাদ জানাই কমিটি বক্সের পক্ষ থেকে।
শালা গুলি।
শিল্পী চমৎকার, চমৎকার রৌদ্র জলাভ হওয়া শিল্পী মামাকে আমার যে গুরু, আমার যোদ্ধ, আমার যে বস জাফরুল্লাহ সারাফাত ঢাকা থেকে আমাকে কল করে জানাচ্ছে যে এই ছেলেটিকে আমার পক্ষ থেকে ধন্যবাদ দাও। তো শিল্পী মামা ধন্যবাদ জানাচ্ছি আমার কমিটি বক্সের পক্ষ থেকে।
হুম এখন বড় একটু কম লাগতে হ্যাঁ।
খালসা খেলেন ওখানে, জুবার আছেন সামনে নিয়ে
এই শালা রে, ওই দেখ রে।
মাথায় নষ্ট মামা।
কি হচ্ছে মামা, ওই গোল বলে যদি চমৎকার খেলা হতো, দুটা তিনটা গোল চলে ছিল ফরিদুল, তাই তো
আক্রমণ।
এই
ফরিদুল নয় নম্বর যাচ্ছি। আসলে এটা ব্যাড লাক আজকে তার জন্য অবশ্যই খবরদার। আজকে একজন খেলোয়াড় সব দিন মেলে নিজেকে মেলে ধরতে পারে না, তবে সময় কিন্তু ফুরিয়ে যায়নি। এই ফরিদুল তুমিও পারবা, জেগে ওঠা আপন মনে আপন শক্তিতে। গ্রামীণ ফোন নাকি রবি রবি সরি ওখানে খেলসা নো নোবা আন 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 এক টাকা দু টাকা আবারও আমিনুল ইসলাম স্যার জানিয়ে দিলেন।
হলুদ কার্ড।
একেবারে লক্ষ্য করেছি এই মাইকটার কাছে যখন মাইক্রোফোন যায় তখন কেমন যেন গোল হয়, আর আমার কাছে আসলে গোল স্টপ হয়ে যায়। এখন এটা আমার কাছে হচ্ছে একটু এনা একটু তোমরা একটু গোল দাও, দর্শকরা একটু মজা পায়, সেটা তো হচ্ছে না। আমি চাইলে কি হবে, কাজের কাজ তো ওই খেলোয়াড়দের করতে হবে। মোবা মোবারক হোসেন মোবা, ধন্যবাদ জানাই আমার কমেন্ট মঞ্চে।
দল দুটোই ভালো, কিন্তু হঠাৎ গোল।
রেফারি করে একবারে
এই যে দেখুন অবস্থা, আমি বলেছিলাম না দর্শক এখন এনায়েতপুর গোলকুচের অনুকূলে। তো যে কথা বলছিলাম, আমার মঞ্চে যে শ্রদ্ধেয় স্যাররা আছেন, অতিথিবৃন্দ যারা আছেন, ধন্যবাদ জানাই। বিশেষ করে এজন্য ধন্যবাদ জানাচ্ছি, এনাদের অনেক ব্যস্ত জীবন, তারপরে এই সকল কাজকর্ম ফেলে রেখে আমাদের মাঝে যে এসছেন, এজন্য তাকে ধন্যবাদ, তাদেরকে ধন্যবাদ জানাই।
হ্যান্ডবল
কে তুই কোনে আসলে দেখ তো,
অবস্থা।
ঠেলে ঠেলে ইয়ে দেয় আমি কি করবো?
এই বাইরে থেকে বাইরে থেকে
রিয়া রিয়া
আছে গোল।
আরে আসি গোল
আক্রমণে
and hero and hero Kawsar, আবারও মামা কিন্তু আবারও ফিরে ফেললেন।
মারা লাগবি রকেটের স্পিড।
সম্মানিত দর্শক মন্ডলী, শাহজাদপুর ফুটবল একাদশ।
ফুলের স্পিরিটে মারা লাগে।
আসলে মেইন বিষয় হলো খেলার প্রথমার্ধে যখন তারা টসে জয়লাভ করলো এবং এই দলের যিনি অধিনায়ক তিনি অত্যন্ত চালাক এবং তিনি সাইড নিলেন পশ্চিম প্রান্তে, ওই প্রান্তের গোলরক্ষক যাতে চোখে না দেখতে পারে সেটার সুযোগ নিয়েছিলেন তিনি। আমি ধন্যবাদ জানাই বুদ্ধিমত্তার কারণে একটা গোল সেভাবেই হয়েছে।
ঠিক।
ওই নাজিম ভাই যে গোলটা করেছে ওটা ওই শটে পরাস্ত হবার মতো না, তবে যার কারণেই হোক না কেন গোল তো হয়েছে। পক্ষান্তরে এনায়েতপুর বেলকুচি তারা যে সুযোগ পেয়েছিল চমৎকার, অত্যন্ত তিনটা গোল তারা করতে পারতো, সেটা করতে পারেনি। হাবিব কাউসার, হাবিব কাউসার অ্যান্ড নাজিম, সেখান থেকে আকাশ, আকাশ ভাবছেন তিনি, বাম প্রান্তে দিয়ে নাচছেন তিনি। ও আকাশ সুপারম্যান, আর আকাশ
ইস,
চমৎকার পরিশ্রম করছেন। দর্শকরা একটু জানান দিচ্ছেন, খেলো মামা তোমরা। কাউসার, কাউসার শট নিবেন না, নো, শিল্টু আছে তো, ওখান থেকে শট নিলে গোল হবে না, একটু এগিয়ে এসে শট নিতে হবে। Jafar and Jafar, right defence, right side defence, সেখান থেকে আবারও মোবারক হোসেন
গোল!
বেগি বেগি হলো বোবা তো খুব, বেগি হলো বোবা, বেগি খুব মারে।
মোবা খালসা, সেখান থেকে চমৎকার খেলছেন। দুটা গোলে তারা পিছিয়ে, তারপরে যে খেলাটা দেখাচ্ছেন ভালো।
এ কি হলো?
সরকার ইয়েলো কার্ড খাবেন, সেটাই খেয়েছেন।
দেখো, রেড কার্ড দেওয়া লাগবে।
সম্মানিত দর্শক মন্ডলী, আজকের ম্যাচে তিনটা ইয়েলো কার্ড প্রদর্শন করলেন ওখানে জনাব আমিনুল ইসলাম শাহ। কারা খেয়েছেন নাম বলবো না। সম্মানিত দর্শক মন্ডলী, আমি সব ম্যাচে
নাম বললে চাকরি থাকবে না।
রিয়াজ শট করেছিলেন, আবারও সেই সুযোগ, সুবর্ণ সুযোগ, এত সময় দিলে হবে না।
না কি মার দেয় রে ভাই।
রিয়াজ, হ্যাঁ,
শুট, এই শুটটা হলো ভালো ছিল,
আইসাম শট করেছিলেন এখানে রিয়াজ, তবে লক্ষ্যহীন ভাবে মাঠের বাইরে। সম্মানিত দর্শক মন্ডলী, টুর্নামেন্টের সেকেন্ড খেলা চমৎকার, দর্শকরা কিন্তু তাকিয়ে
মাটি ক্যামেরা শুট মারা লাগবে।
বেলকুচিতে রেখে এবং আমিনুল ইসলাম স্যার তাকাচ্ছেন ঘড়ির দিকে সম্ভবত। অ্যান্ড প্রথমার্ধের খেলা শেষ।